ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপে ক্ষোভ, এবার দিল্লিতে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল। খবর সূত্রের, মঙ্গলবার দিল্লির নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পাঁচ সদস্যের বিশেষ প্রতিনিধি দল। কথা বলে নেব, রণজয় মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। রণজয়, দিল্লিতে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধিরা, কি তথ্য রয়েছে?
দেখো, যেটা সূত্রের খবর যে আজকে দিল্লিতে নির্বাচন সদনে নির্বাচন কমিশনের দ্বারস্থ শাসক দল তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের পাঁচ প্রতিনিধি দল তারা আজকে কমিশনের দ্বারস্থ হতে চলেছেন দিল্লিতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি জানো যে ভোটার তালিকার যে সংশোধনের নোটিফিকেশন বেরিয়েছে এবং সেই নোটিফিকেশন নিয়ে সঙ্গে সঙ্গে উষ্মা প্রকাশ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই যে ভোটার তালিকা সংশোধনের জায়গা থেকে জায়গা থেকে সেখানে সেখানে ইল্লিগালি সেখানে সেখানে বাইরের লোক ঢোকানো, বাইরের রাজ্য থেকে ভোটার নিয়ে আসা, নানাবিধ পরিকল্পনা কেন্দ্রীয় শাসক দলের থাকতে পারে এবং বিজেপি বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে এই কাজ করাচ্ছে, এরকম গুরুতর অভিযোগ এনেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই জায়গা থেকেই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস দ্বারস্থ হতে চলেছে নির্বাচন কমিশনার কমিশনের কাছে দিল্লিতে নির্বাচন সদনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাঁচ সদস্যের প্রতিনিধি দল সেখানে যাচ্ছে, যার মধ্যে রাজ্যের গুরুত্বপূর্ণ তিন মন্ত্রী রয়েছেন, রয়েছেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য এবং দুই সাংসদ রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রকাশ চিক বারাই। কার্যত বুঝতেই পারছো যে একদম সরাসরি ভাবে দিল্লিতে নির্বাচন কমিশনের তৃণমূল কংগ্রেসের এই পাঁচ প্রতিনিধি, যার মধ্যে তিনজন হেভিওয়েট মন্ত্রী রয়েছেন এবং দুজন দুজন সাংসদ রয়েছেন, যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গা থেকে নির্বাচন কমিশনের সঙ্গে আজকে বৈঠকের পর সেখানে কতটা সুফল পাওয়া যেতে পারে বা আদৌ সেটা পাওয়া সম্ভব কিনা সেই বিষয়ে অবশ্যই বৈঠকের পরে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব প্রতিনিধি দলের তরফ থেকে সেই বিষয়টা জানানো হবে বলেই সূত্র মারফত খবর তেমনটাই।
বেশ, ধন্যবাদ রণজয়।